একটা সিগারেট ধরিয়ে টানতে টানতে রাস্তা দিয়ে হাঁটছিলাম। এমন সময় পিছন থেকে একটা মেয়ে ডেকে উঠল, আঙ্কেল আঙ্কেল ভালো আছো? মেয়েটা খুব মিষ্টি, বয়স আনুমানিক চার কি পাঁচ। আমি দাঁড়িয়ে বললাম, হ্যাঁ মা ভালো আছি, কিন্তু কে তুমি? আমি মিথি, ক্লাস টুতে পড়ি। আমাকে চেনো কীভাবে? ওই যে মা হাতে দেখিয়ে বলল, তোমাকে আঙ্কেল ডাকতে। আস্তে আস্তে মিথির মা আমার সামনে আসলো। বোরখার মুখটা খুলতেই চমকে গেলাম, এ তো আনেহা। ভালো আছো ফাহিম? আনেহা, অনেক ভালো। কীরকম ভালো তো দেখতেই পাচ্ছি। হাতে সিগারেট, মাথায় চুল এলোমেলো, মুখে বিষণ্ণতার ছাপ। হুম। আচ্ছা ফাহিম, জীবনটাকে একটু সুন্দর করে সাজাতে পারো না? সাজিয়েছিলাম তো, হঠাৎ করে একটা ঝড় এসে সব তছনছ করে দিল। আনেহা আর কিছুই বলল না। আসলে ওর বলার মতো কিছু নেই। ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে শুরু করে অনার্স ফার্স্ট ইয়ার পর্যন্ত আমাদের রিলেশনশিপ ছিল। অনেক ভালোবাসতাম আহেনাকে। একদিন বৃষ্টিতে ভিজে আমার জ্বর হয়ে যায়, তিন দিন কলেজে যেতে পারেনি। তারপর যখন কলেজে গেলাম তখন মেয়েটা আমাকে আড়ালে ডেকে গিয়ে বলল, অতঃপর এমন শক্ত করে জড়িয়ে ধরল যে তার উষ্ণ পরশে আমার জ্বর একদম ভালো হয়ে গেল। জড়িয়ে ধরে আনেহা কাঁদতে কাঁদতে বলল, এই হারামি, তুই জানিস না তোকে না দেখলে আমি একদিনও থাকতে পারি না। সেদিন বুঝেছিলাম ভালোবাসা মানে কি। তারপর থেকে আনেহার প্রতি অসম্ভব দুর্বল হয়ে যাই। দুজন খুব ভালোই ছিলাম, খুব ভালোই চলছিল আমাদের দিনগুলো। হঠাৎ একদিন খবর পেলাম আনেহার বিয়ে ঠিক। ফোন দিলাম, আনেহা কি শুনছি এইসব, তোমার নাকি বিয়ে ঠিক? হুম। তুমি রাজি? হুম রাজি। রাজি না হয়ে কি করবে বলো? মানে? দেখো ফাহিমের পর্যন্ত আমি অনেকগুলো বিয়ে দেখ ভেঙেছি শুধু তোমার জন্য, কিন্তু এখন পর্যন্ত তুমি কোনো চাকরি জোগাড় করতে পারোনি। আর কত চাকরিটা একই একই সব, হুম চাকরিই সব, কারণ আবেগ আর ভালোবাসা দিয়ে জীবন চলে না। ফোন রেখে দিলাম, সাথে সাথে নাম্বারটা ডিলিট করে দিলাম। আর কোনো দিন আনেহার সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করিনি। বহুদিন পর আজ হঠাৎ দেখা। ঘোর ভেঙে দিয়ে আনেহা বলে উঠল, ইদানিং কি করছো ফাহিম? কিছু না, কোনো রকম জব হয়েছিল ছেড়ে দিয়েছি। কেন? কার জন্য করব বলো? দুনিয়াতে সব মা বাবা বা আপন বলতে কেউ নেই। একজন মানুষকে অনেক ভালোবেসেছিলাম, সেও আমাকে ছেড়ে চলে গেল।
এখন চাকরি দিয়ে কী হবে? কথাগুলো শুনে আনেহার চোখ কোণে জল চলে আসলো। এমন সময় তার স্বামীর আগমন। পরিচিতি পর্বের শেষ বিদায়। দোকান থেকে দু প্যাকেট সিগারেট কিনে মেসে চলে গেলাম। আজ সারা রাত ঘুম হবে না, পূর্বের স্মৃতিগুলো খুব মনে পড়বে বেশি। সমাপ্ত। যদি তোমাদের এই সত্যিই ভালোবাসা গল্প যদি তোমার ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে লাইক করে দিও। Thank you.